পরিষদের মনোনীত ট্রাক প্রতীকের এমপি পদপ্রার্থী ডাক্তার Emdadul Hasan। চট্টগ্রাম-১২ সংসদীয় আসনের ট্রাক প্রতীকের ভিপি নূরের মনোনীত এমপি প্রার্থী ডাক্তার Emdadul Hasan।
গণ অধিকার পরিষদের ২১ দফা প্রচারে পটিয়ায় ব্যস্ত সময় কাটাচ্ছেন ট্রাক প্রতীকের প্রার্থী ডাক্তার Emdadul Hasan। চট্টগ্রাম-১২(পটিয়া) আসনে গণ অধিকার পরিষদের মনোনীত ট্রাক প্রতীকের এমপি প্রার্থী ডাক্তার Emdadul Hasan গণ অধিকার পরিষদের ঘোষিত ২১ দফা কর্মসূচি জনগণের কাছে পৌঁছে দিতে পটিয়ার সর্বস্তরে ছুটে চলেছেন। গতকাল মঙ্গলবার সন্ধ্যায় তিনি পটিয়ার প্রাণকেন্দ্র শান্তিরহাট বাজার এলাকায় গণসংযোগ করেন এবং সাধারণ মানুষের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় তিনি বলেন, তারুণ্যনির্ভর বাংলাদেশ বিনির্মাণে এখনই সময় বিকল্প রাজনৈতিক শক্তিকে সুযোগ দেওয়ার। আসুন, ভিপি নূরের নেতৃত্বে ট্রাক প্রতীকে আস্থা রাখি। গণসংযোগে আরও উপস্থিত ছিলেন পটিয়া আসনের মনোনয়ন প্রত্যাশী ও উপজেলা গণ অধিকার পরিষদের সভাপতি ডাক্তার বি কে দত্ত, বিভাগীয় শ্রমিক সমন্বয়ক মোহাম্মদ সালিম, যুব অধিকার পরিষদ পটিয়া উপজেলা সভাপতি আরাফাত হোসেন নবাব, সহসভাপতি কাজী মোহাম্মদ সায়েম, প্রচার সম্পাদক মোহাম্মদ মানিক, ছাত্র অধিকার পরিষদ পটিয়া উপজেলা সাধারণ সম্পাদক মোহাম্মদ আকরাম হোসেন, সহসভাপতি জিসানুল আমিন, শ্রমিক অধিকার পরিষদ উপজেলা সভাপতি মোহাম্মদ আলামিন, মহানগর শ্রমিক নেতা রাজা মিয়া সহ আরও অনেক গণ, যুব, ছাত্র ও শ্রমিক অধিকার পরিষদের নেতৃবৃন্দ। ভোট দিন ট্রাক প্রতীকে, পরিবর্তনের পক্ষে সিদ্ধান্ত নিন। আপনার ভোট আপনার ভবিষ্যৎ। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার।